কেমন আছো ফাতিহা? এই গাইস দেখো রোজা জ্বর সেরে গেছে না? এটা কার বাবু?
এটা আমার, এটা তোমার আছে।
কেমন আছো রোজা?
ভালো।
এই রোজা,
এটা বাচ্চা দিচ্ছি।
তুমি টিকটক দেখছো?
হ্যাঁ।
বুনু কি করছে?
বুনু বিট্টু দিয়ে বাতি তুলসী।
এই বিবি, তুমি কি বিস্কিট খাচ্ছ?
না, দাঁত নেই।
তোমার জ্বরটা সেরেছে? হ্যাঁ, আল্লাহর রহমতে দুই বোনের জ্বরটা সেরেছে।
বাতে ওষুধ আছে, দেখতে পারবে। বাতে দেখছি, বাতে ওষুধ আছে, দেখবে। বন্ধু হতে আসো।
না না, ওষুধ দেখতে হবে না, তোমরা কেমন আছো বলো।
ভালো আছি।
তাই?
হ্যাঁ, দেখতে পারতে পাতে কিন্তু দিচ্ছি।
হাই বিবি, তুমি কি করছো বিবি? রোজা বিবি কি করছো তুমি? তুমি তো খালি আত্মা আত্মাই বলো, কিছু বলো।
নয়টা পাতি কিনেছি।
ফাতেহার এটা হচ্ছে ক্লে, এটা দিয়ে কি বানাবে?
পাতি সান্তা বানা।
এই যে দেখেন গাইস, দুই বোন এটা নিয়ে এখন ঝগড়া লাগবে। বড় বোন দিবে না, কিন্তু ছোট বোনের এটা লাগবে। এই হলো অবস্থা। ছোট বোন যারা আছে তারাই জানেন, সব জায়গায় খালি গ্যাঞ্জাম করে। এই দাও, ওরে দাও, ওরে দাও, খেলতে দাও, দাও দাও, আমার কাছে দাও, দাও দাও।
না, দেবো না।
কেন দিবে না? তোমাকে দিচ্ছে না? দাও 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 দাও।
না না না,
দাও না, আমাকে একটু দাও।
না,
তুমি কিছু দাও।
না,
হাতে কামড় দিয়ে দিচ্ছে। দাও দাও, আমারে কিছু দাও দাও।
এটা পাতে দিয়ে নাছি।
দেখেন গাইস, আমার মেয়ে কামড় দিয়ে দিছে আমাকে। দুষ্টুমি।
এই তো দিয়ে নাছি।
তুমি কিছু দাও।
এটা পাতে শান্তা বানায়।
এটাতে কি বানায়?
তা শান্তা বানায়।
শান্তা বানায়?
হ্যাঁ।
দাও। এই তুমি কি বিস্কুটটা খাবে? আমাকে দিবে? দাও না আমাকে বিস্কিটটা।
না, এটা বাপ।
আয় হায়, মেয়ে আমাকে দিচ্ছে না।
হ্যাঁ, দেবে না, তারপর আছে।
তুমিও তো দাও, কিছু দাও।
না,
দেখছেন গায়েস, দুই বোনে কি দুষ্টুমি করে, ফাতিহা আর রোজা।
তিনি দেবে পাতি আমার।
এই ছোট বোনটা কার?
ছোট বোন পাতি তিনি দেবে।
এই বোনটা কার আম্মু?
এটা বোন আমার, পাতি তিনি নেবে না। এটা কি বাতে সত্তার মানে শান বাতে শান্ত হয়ে গেছে, শান্ত বানায়।
দেখেন গায়েস দুই বোনে কি টানাটানি করতেছে, এত দুষ্টু দুষ্টু করে দুই বোনে।
আম্মু দেখছো?
কি দেখছি?
পাতি
এটা কত টাকা দিয়ে আনছো?
বাতে 50 টাকা।
80 টাকা নিছে। দেখেন বড় বোন দিচ্ছে না, তার জন্য ছোট বোন কাঁদছে। দাও না বোনু কি একটু।
না দাও।
এই হইলো অবস্থা, বড় বোন ছোট বোনকে দিবে না, ছোট বোন কান্নাকাটি করছে। ফাতেহার কি শরীরটা ভালো লাগছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, শরীরটা ঠান্ডা হয়ে গেছে জন্যে আমার সোনা মেয়ের। রোজা
নানু বাতে দৃশ্য
দেখো, রোজা কি করছে? রোজা একটা ছুচা মেয়ে।
এদের তো বাতে শান্তা বানায় এদের এই তো।
হ্যাঁ দেখেছি। তো সবাই বেশি বেশি কি করতে হবে একটু বলো তো।
দায়িত্ব করতে হবে,
তারপর
করতে হবে, কমেন্ট করতে হবে।
তারপর হ্যাঁ, আর ফাতেহা রোজার জন্য একটু দোয়া করতে হবে, তাই না?
হ্যাঁ, বাকি সবাই হাতে বাবা তুলবে,
তুমি কার জন্য দোয়া করবে সবাই?
বাতে বাবা তুলবে,
ফাতেহার বরাবর জন্য সবাই দোয়া করতে হবে না?
বাতে বাবা মনে তত পাতে নানু তত্ত্ব ভাই, আমু তত্ত্ব ভাই, হাতে হাতে দোয়া তুলবে।
তুমি কষ্ট পাও না বরাবর মারা গেছে?
হ্যাঁ
কষ্ট পাও?
হ্যাঁ, বাবুতে দুধটা দিদি
ওকে, তাহলে আমরা আজকে পর্যন্ত রাখছি। টাটা
বাবু দিতে পারতে তুলবে। টাটা, নতুন ভিডিও।
টাটা। নতুন ভিডিও আনবে ফাতেহা কিছুদিন প্রতিদিন। হ্যাঁ ফাতেহা ভালো, হ্যাঁ ফাতেহা ভালো হয়ে গেছে, এখন থেকে ভিডিও করবে প্রতিদিন।
হ্যাঁ টাটা।